আজ দোসরা মে প্রকাশিত হলো মাধ্যমিকের ফল। দেশে যখন চলছে গণতন্ত্রের উৎসব অষ্টাদশ লোকসভা নির্বাচন, ঠিক সেই ভোট পর্বের মধ্যেই পরীক্ষা নেওয়ার আশি দিনের মাথায় এবার মাধ্যমিকের ফল প্রকাশিত হয়েছে। রাজ্যে এবছর পরীক্ষার্থীদের সংখ্যা ছিল নয় লাখেরও বেশি। মাধ্যমিকে এবার মেধা তালিকায় প্রথম দশে রয়েছে সাতান্ন জন। রাজ্যের বুকে তৃতীয় হয়েছে বীরভূমের ইলামবাজারের নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট হাই স্কুলের ছাত্রী পুষ্পিতা বাঁশুড়ি। তার বাড়ি বীরভূমের ইলামবাজার ব্লকের কামারপাড়া। কিভাবে এই সাফল্য লাভ সে কথা জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীপগোপাল মুখার্জি। মাধ্যমিকে এমন ভালো নম্বর পাওয়া কিভাবে সম্ভব সে কথাও জানিয়েছে পুষ্পিতা। তার এই সাফল্যের নেপথ্যে মা বাবা এবং স্কুলের শিক্ষক শিক্ষিকাদের অবদান রয়েছে সবচেয়ে বেশি। পুষ্পিতা জানিয়েছে, আমি প্রায় প্রতিদিনই স্কুলে যেতাম আর স্কুলের সময় বাদ দিয়ে আমি দশ ঘন্টা পড়াশোনা করার চেষ্টা করেছি। কোনোদিন প্রাইভেট টিউশন ছিল না। ভবিষ্যতে সায়েন্স নিয়ে পড়াশোনা করার ইচ্ছে রয়েছে, সে ইঞ্জিনিয়ার হতে চায়। পুষ্পিতার এমন রেজাল্টে স্কুলের শিক্ষকরা বেশ খুশি। প্রধান শিক্ষক দীপগোপাল মুখার্জি জানিয়েছেন, বীরভূমের বুকে ইলামবাজার এলাকায় পুরো সরকারি উদ্যোগে New Integrated Government High School দু হাজার সতেরোতে শুরু হয়েছিল। দু হাজার আঠারোতে ভর্তি হয়েছিল পুষ্পিতা। এইবারে এই বিদ্যালয় থেকে মাধ্যমিকে প্রথম ব্যাচ। সে প্রথম থেকে এই স্কুলে পড়াশোনা করেছে। মা বাবা ছাড়াও শিক্ষকদের সহযোগিতা নিয়ে নিজেই পড়াশোনা করতো বলে প্রধান শিক্ষক জানান। তার মোট প্রাপ্ত নম্বর ছশো একানব্বই। রাজ্যের বুকে সে যেমন তৃতীয় হয়েছে, তেমনই মেয়েদের মধ্যে রাজ্যে প্রথম। অন্যদিকে বীরভূম জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে পুষ্পিতা। তার প্রাপ্ত নম্বর সে বাংলায় পেয়েছে সাতানব্বই, ইংরেজিতে নিরানব্বই, অঙ্কে আটানব্বই, ভৌত বিজ্ঞানে নিরানব্বই, জীবন বিজ্ঞানে একশো, ইতিহাসে আটানব্বই এবং ভূগোলে সে একশো নম্বর পেয়েছে বলে প্রধান শিক্ষক দীপ গোপালবাবু জানিয়েছেন। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
খুবই ভালো লাগছে। আমার টিউশন ছিল না এবং পুরোপুরি নিজে। আমাকে হেল্প করেছেন মা বাবা করেছেন হেল্প, স্কুলের টিচাররাও হেল্প করেছে খুব, এবং আমার মায়ের স্কুলের টিচাররাও খুব হেল্প করেছেন, সমস্ত ডাউট ক্লিয়ার করে দিতেন। এবং এবং আমি যেখানে মক টেস্ট দিয়েছিলাম সেই প্রয়াস মক টেস্টের টিচাররাও আমাকে শেষ দিন পর্যন্ত এক্সামের আমাকে বিভিন্নভাবে গাইড করেছেন।
তোমার প্রাপ্ত নম্বর কত?
ছশো একানব্বই। সায়েন্স নিয়ে পড়তে চাই, ইঞ্জিনিয়ারিং করতে চাই। যারা যারা হেল্প করেছে সবাই সবাই। দিনে স্কুল বাদে দশ ঘন্টা। টিউশন ছিল না বললাম, একটাও ছিল না।
তার পাশে আর কি কি করতে?
আর কিছু করা আমার হয়ে উঠতো না। এখন সায়েন্স নিয়ে পড়তে চাই।
তোমার নাম?
পুষ্পিতা বাসুরি।
ফাইভ থেকে পড়ছে, প্রথম ব্যাচ। আমাদের স্কুল শুরু হয়েছে দু হাজার সতেরোতে, ওরা আঠেরোতে ভর্তি হয়েছে এবং আনন্দ তো লাগছে, মেয়েদের মধ্যে প্রথম, রাজ্যে তৃতীয়। এবং সম্পূর্ণভাবে আরেকটা যেটা আরও বেশি আনন্দ হচ্ছে তার কারণটা হচ্ছে যে ওর কোনো প্রাইভেট টিউশন ছিল না, ও সম্পূর্ণভাবে স্কুল কেন্দ্রিক পড়াশোনা, মানে আমরা যে বাচ্চাদেরকে সবসময় বলি স্কুল ওরিয়েন্টেড পড়াশোনা, সেলফ স্টাডি, সেই কথা শুনেও সেলফ স্টাডি করেছিল। এবং আমার এন্টায়ার টিচার টিম তারা কন্টিনিউয়াস তাকে হেল্প করেছে ওর পড়াশোনাতে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে।
তারই সাফল্য আজকে এসেছে ওর কাছে। হুম,
প্রাপ্ত নম্বর স্যার?
ওর প্রাপ্ত নম্বর ছশো একানব্বই। আমি আপনাকে নাম্বারগুলো হচ্ছে নাইনটি সেভেন, ইংলিশে নাইনটি নাইন, ম্যাথসে নাইনটি এইট, ফিজিক্যাল সায়েন্সে নাইনটি নাইন, লাইফ সায়েন্সে হান্ড্রেড, হিস্ট্রিতে নাইনটি এইট, জিওগ্রাফিতে হান্ড্রেড। ওকে নিয়ে আমরা বরাবরই আশাবাদী। ও ক্লাস এইটে মাধ্য যখন এনএমএমএস পরীক্ষা হয়েছিল, ন্যাশনাল মেরিট কাম মিনস, তখনও জেলা থেকে প্রথম হয়েছিল। হুম, এবং এরপরে আমি আশা রাখি উচ্চ মাধ্যমিকেও খুব ভালো রেজাল্ট করবে, আমাদের সবার গর্ব, আমাদের সবার মুখ উজ্জ্বল করবে এবং ও ওর জীবনে প্রতিষ্ঠিত হবে, এটাই আশা ওর কাছ থেকে আমাদের।
আপনার নাম?
আমার নাম হচ্ছে দীপগোপাল মুখার্জি। ছবি আছে গো?
হ্যাঁ, আছে আছে।
হ্যাঁ, একটা আমাকে পাঠাবে।
আমি।
বলতে গেলে আমার এই স্কুলটা হওয়ার পিছনে আছেন আমাদের দলের নেতা অনুব্রত মণ্ডল, আছেন চন্দ্রনাথ সিনহা। তাদের সহযোগিতায় এইখানকার জায়গার ব্যবস্থা করে দিয়ে প্রচণ্ডভাবে পরিশ্রম করে এই স্কুলটা যাতে এই গ্রামে হয় সেই চেষ্টাটা করেছিলাম এবং আজকে আমি সাকসেসফুল নিজেকে মনে করব যে এই স্কুলটা প্রথম মাধ্যমিক পরীক্ষায় আজকে গোটা পশ্চিমবাংলার মুখে মুখ উজ্জ্বল করে দিয়েছে এই মেয়ের বাচ্চা মেয়েটা। এবং সেই সঙ্গে সঙ্গে আমি ধন্যবাদ জানাই মেয়েটিকে, আমার হেডমাস্টার মশাইকে, সেই সঙ্গে ধন্যবাদ জানাই এখানকার সমস্ত টিচিং এবং নন টিচিং স্টাফদেরকে, এবং ধন্যবাদ জানাই আমার গ্রামের সমস্ত মানুষ এই স্কুলের পাশে দাঁড়িয়ে স্কুলকে বড় করার পিছনে। এই স্কুলটা এমন একটা প্রাকৃতিক পরিবেশ হয়েছে, একদিকে যেমন ধানের জমি, একদিকে পুকুর, একদিকে রাস্তা এবং একদিকে জঙ্গল। এইভাবে স্কুলটা আমার মনে হয় পশ্চিমবাংলার বুকে এই ধরনের পরিবেশের স্কুল আর নেই। আমি কিছুদিন আগে এই স্কুলটি যখন হোস্টেল চালু হয় তখন আমি দ্ব্যর্থহীন ভাষায় বলেছিলাম, যতগুলো ইন্টিগ্রেট স্কুল হয়েছে তার মধ্যে এইটা এক নম্বর হয়েছে এবং আমার মুখের কথাটাই আজকে প্রমাণ হলো যে এই ইলামবাজারের বেলমা গ্রামের ইন্টিগ্রেট স্কুল পশ্চিম বাংলায় যতগুলো স্কুল আছে তার মধ্যে এ আজকে ফার্স্ট হলো। তার জন্য আমি শিক্ষক, অশিক্ষক, নন টিচিং স্টাফ, আমার গ্রামের সমস্ত আমার গ্রামের সমস্ত মানুষ এবং বেলমা গ্রামের সমস্ত সহৃদয় পূর্ণ মানুষ প্রত্যেককে আমি আমার ব্যক্তিগতভাবে অজস্র অজস্র ধন্যবাদ জানাচ্ছি। আর সাংবাদিকদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তারা শোনার সঙ্গে সঙ্গে তারা ছুটে এসছেন স্কুলের পরিবেশ, স্কুলের পরিকাঠামো, স্কুলের মাস্টারমশাইদের আচার ব্যবহার এইগুলো জানার জন্য। আরও বড় করে বলতে পারি, এই স্কুলের শিক্ষক শিক্ষিকারা যাতে মিড ডে মিলে বাচ্চারা ভালোভাবে খেতে পায় তার জন্য তারা মাইনা তোলার পরে পাঁচশো টাকা করে হেডমাস্টার মশাইয়ের হাতে তুলে দেয়, যাতে স্কুলের বাচ্চারা যাতে ভালো করে খেতে পায়। এইটা হচ্ছে একটা দিক, এটা আমাদের গর্ব, এটা পশ্চিমবাংলার গর্ব, এটা মমতা ব্যানার্জির জন্যই এই পরিবেশটা তৈরি হয়েছে। তার জন্য আমি পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান প্রচুর এই স্কুলটা তৈরি করার পিছনে, তাকেও ধন্যবাদ জানাই, তাকে প্রণাম জানাই, অভিষেক ব্যানার্জিকেও ধন্যবাদ জানাই। মাস্টারমশাই, হেডমাস্টারমশাই আমাকে বারবার বলছেন যে এই স্কুলের মধ্যে যে একটা জায়গা আছে, যে জায়গাটা কারখানা করব বলে লিজ নিয়েছিল লিজ নিয়েছিল কিন্তু তারা কারখানা করতে পারেনি। সেই জায়গাটা এখন ফেরত নিয়ে স্কুলকেই দিতে হবে, যাতে স্কুলের পরিকাঠামো আরও বাড়ে। স্কুলে একটা বড় খেলার মাঠ মাঠের দরকার এবং এই স্কুল যাতে আরও বড় হয় আমরা সেই চেষ্টাই করব।